বাইশ তারিখের ঘটনার প্রতিবাদে সোচ্চার হয়েছে সারা ভারত, বিনোদন জগতও পিছিয়ে নেই। কাশ্মীরের পেহেলগাঁওয়ে ভয়াবহ জঙ্গি হানায় নিহত হয়েছে ছাব্বিশ জন, আহত প্রায় কুড়ি জন। বেড়াতে যাওয়া ছাব্বিশ জন পুরুষকে সন্ত্রাসবাদীরা নির্মমভাবে হত্যা করেছে। মরার আগে ধর্মীয় পরিচয় জেনে তাদের গুলি করা হয়েছে। এমন নিন্দনীয় ঘটনায় ক্ষোভে ফুঁসছে গোটা দেশ। ঘটনার তীব্র নিন্দা করেছেন তারকারা। অক্ষয় থেকে শাহরুখ, সঞ্জয়, কম বেশি দেশের সব তারকারাই ঘটনার বিচার চেয়েছেন। এবার পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় মুখ খুললেন সালমান খান। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করে লিখেছেন, ভূস্বর্গ কাশ্মীর এখন নরকে পরিণত হয়েছে। নির্দোষ মানুষদের লক্ষ্য করা হচ্ছে। আমার এই নিরপরাধ পরিবারগুলির প্রতি সমবেদনা রইল। একজন নির্দোষকে হত্যা করা সমগ্র বিশ্বকে হত্যা করার সমান। তবে শুধু সালমানই নন, কাশ্মীরের পেহেলগাঁও ঘটনায় বুধবার কিং খান শাহরুখ লিখলেন, পেহেলগাঁও যে বিশ্বাসঘাতকতা, অমানবিক ও হিংসাত্মক ঘটনা ঘটেছে তাতে দুঃখ ও ক্ষোভ প্রকাশের কোনো ভাষা নেই। এই কঠিন সময় শুধুমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করা যায়। ক্ষতিগ্রস্ত পরিবারের জন্য গভীর সমবেদনা জানাই। এই পরিস্থিতিতে আমরা যেন একটি জাতি হিসাবে ঐক্যবদ্ধ থাকি, শক্তিশালী হই এবং এই জঘন্য অপরাধের বিরুদ্ধে ন্যায় বিচার পাই। সালমান, শাহরুখ ছাড়াও এই জঙ্গি হামলার ঘটনায় অক্ষয় কুমার, সোনু সুদ আর মাধবন, অনুষ্কা শর্মা, কঙ্গনা রানাওয়াত, অনুপম খের, মৃণাল ঠাকুর, অমিতাভ বচ্চন সহ বহু সেলিব্রিটি ঘটনার ক্ষোভ প্রকাশ করেছে। Bureau report, Times Bangla.